হক ফিরিয়ে দেওয়ার জন্যে। রংপুর বিভাগের মানুষেরা, যেই নবী মায়ের কোলে বসে এই রবিউল আউয়াল মাসে ভাইয়ের হক নষ্ট করে না, আরো ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। কথা বলে না কেন? একটা হাদিস পড়ছিলাম আজকে, আন আনাস রাদিয়াল্লাহু আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাওয়াহু মুসলিম। আমি কি বাংলা বলবো? কি নবীজি বলেন, যে জিনিস তোমার না ওইটা যদি নিজের আয়ত্তে নিয়ে রাখো, দুইটা ক্ষতি তোমার ওই দিন থেকে আরম্ভ হয়ে যাবে। এক নম্বরে ফালাইসা মিন্না, যে জিনিস তোমার ছিল না ওটা যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো, জোর করে জবরদস্তি করে অন্যায়ভাবে সাদাবাজি করে, যেভাবে হোক অন্যের জিনিস যদি নিজের দায়িত্বে নিয়ে রাখো যেটার মালিক তুমি না, তাহলে ওই দিন থেকে তুমি আর আমার উম্মত নেই। বলেন তো, বাংলাদেশে এই হাদিসটা যদি আমি মিলাতে চাই, আগস্টের পাঁচ তারিখের পরে এক বছর এক মাসে বহু মানুষ নবীর উম্মত থেকে অলরেডি বের হয়ে গেছে। আমি কি বেশি বললাম? রংপুর বিভাগে হয়তো এরকম ঝামেলা হয়নি, কিন্তু আমার খুলনা বিভাগে বাবা শাহজালাল সব হালাল, ভিক্ষুকের টাকা পর্যন্ত ছাড়ছে না। একটা ভিক্ষুক আড়াইশো টাকা উপায় করেছে সারাদিন, সেখান থেকেও তিরিশ টাকা চাঁদা। ও তিরিশ টাকা কি আপনার বাবার টাকা, আপনার নিজের টাকা? এমনিতে এভাবে ভরাডুবি হচ্ছে না। দেশের মানুষ এখন আর ওই আগস্টের পাঁচ তারিখের আগে নেই, এখন সব বুঝে ফেলেছে। এক বছর এক মাসে বাংলাদেশ জামাত ইসলামের নামে কোন দোষ এভাবে কেউ দিতে পারেনি। মিথ্যা যারা দিয়েছে সব ধরা পড়ে গেছে। কেন বলছি? ওরা মিথ্যা তহমত লাগিয়েছিল যে জামাত ইসলামী এরাও চাঁদাবাজি করে, এরাও ছিনতাই করে। কিভাবে? এরা ইসলামী ব্যাংক ছিনতাই করে নিয়েছে। ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। চাঁদাবাজি হয় কি করে? হ্যাঁ, কথা বলেন না কেন? যারা আজ বলে ইসলামী ব্যাংক ছিনতাই হয়ে গেছে, ব্যাংক আপনার বাবার, এদের মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংক, এটা হারিয়ে গিয়েছিল, এখন তারা ফেরত পেয়েছে। হাদিসের যে শাস্তি, অন্যের জিনিস যারা জোর করে জবরদস্তি করে দখল করে চাঁদাবাজি করে নিজের কাছে রেখে দেয়, তারা হচ্ছে নবীর উম্মতের বাইরে চলে গেছে। দুই নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ। বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে রংপুর বিভাগের মানুষেরা আলা ভোলা, এদের একটা নামই আল্লাহ পাক কারা দিয়েছে আল্লাহ জানে, সে যাই হোক, এর একটা আলা ভোলা। এলাকার মানুষেরা যেহেতু অন্য বিভাগের তুলনায় হালকা একটু গরিব, আপনারা পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবেন, কিন্তু সাবধান, অন্যের জিনিস নিজের দখলে নিয়ে রাখবেন না। তাহলে অলরেডি আপনি জাহান্নামে নিজের একটা স্থান কিন্তু বরাদ্দ করে ফেলেছেন। দুনিয়ায় যদি এত কষ্ট করার পরে আখেরাতেও একটা জাহান্নামের স্থান বরাদ্দ থাকে, তোর মতো পাগল আর কপাল পোড়া কেউ আছে? সাবধান বাণী উচ্চারণ করলাম এই জন্যে, খুব ভালোবাসি এই বিভাগের মানুষকে। ফিরে আসেন, যদি কেউ উল্টা পাল্টা থাকেন চরিত্র সংশোধন করেন। আমার আজকের আলোচনার বিষয় যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির জন্ম এবং ইন্তেকালের মাস, এজন্য আমি এইরকম একটা আয়াত পড়েছি। আমার আলোচনার বিষয় হচ্ছে কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। এরপরে লেখা আছে সাবধান। কি বললাম বোঝা গেছে? কার আদর্শ অনুসরণ করছেন, প্রশ্নবোধক চিহ্ন। সবার কাছে এই প্রশ্নটা। পরের শব্দ একটা আছে সাবধান, আশ্চর্যবোধক শব্দ। আমি এর উপরে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে যেই নবী মায়ের কোলে বসে এই রবিউল আউয়ালে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত এখন যদি আমরা ভাইয়ের হক মেরে খাই, তা কিসের মিলাদ পড়েন আপনি? আমার কথা মনে হয় বোঝা গেছে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, জীবনে আর যাই হোক আমার দ্বারা কারো হক অধিকার যেন নষ্ট না হয়, আমরা যেন মেনে চলতে পারি। এই রবিউল আউয়ালে এই পয়েন্টটা বলেন আমিন। সূরা আরাফ পঁয়ত্রিশ নাম্বার আয়াত, মাত্র একটা আয়াত পড়েছি, দুইটা আয়াত, পঁয়ত্রিশ ছত্রিশ। নবীজির লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসের আংশিক পড়েছি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাকে বলেছেন ফাত্তাবিউস সুওয়ার, আযম, তোমরা অনুসরণ করবা ওই দলকে যাদের দ্বারা ইসলাম কায়েম হওয়া তাড়াতাড়ি সম্ভব। বাংলাদেশে যত দল আছে নির্দ্বিধায় এবং স্পষ্ট ভাষায় বলতে পারি, তিয়াত্তরটা দল এই দেশে কাজ করছে। সবচাইতে তাড়াতাড়ি যোগ্যতা নিয়ে ইসলাম এই দেশে কায়েম করতে পারে বাংলাদেশ জামাত ইসলাম। এদের ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত চালানোর সৎ এবং যোগ্যতা সম্পন্ন মানুষ আছে। কিন্তু অন্য কোন দলে আপনি দেখান, আমি সেখানে যাব। বলেন একটা দলের নাম বলেন যে সেটা মেম্বার থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গা তারা চালাতে পারে। ওই দলে যদি এরকম লোক, সৎ এবং যোগ্য লোক থাকে, বলেন আমি সেখানে যাব। আপনি দেখাতেও পারবেন না, আবার নবীর এই নির্দেশও মানবেন না। আপনি কি হয়েছেন কি? আমার কথা বোঝা যায়নি? সুতরাং এই দেশে এখন তাড়াতাড়ি ইসলাম কায়েম হওয়া সম্ভব যাদের দ্বারা, নবীজির নির্দেশ ফাত্তাবিউস সিয়াদাল আযম, তাদের অনুসরণ করা লাগবে, সাহায্য করা লাগবে, পেছনে থাকা লাগবে। আমার কথা যদি নাও মানেন, নবীর কথা মানতে অসুবিধা আছে? কার কাছে যদি মনে হয় যে এটা রাজনীতি, এটা ধান্দাবাজি, এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দেব আপনি সব টের পেয়ে যাবেন। এবার আসেন আয়াতটায়, সূরা আরাফ। আরাফ মানে পরিচিত হওয়া। আরাফা ইয়ারিফু উরফুন, এর বাংলা অর্থ পরিচিত হওয়া। দ্বিতীয় তাফসীর কি? আরাফ নামে একটা প্রাচীর আছে জান্নাত আর জাহান্নামের মাঝে। অবাইনাহুমা হিজাব, ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াতে এই তথ্যটা পাবেন সূরা আরাফে। ওয়ালাল আরাফি রিজালু ইয়ারিফুনা বিসীমাহুম, আল্লাহ পাক বলেন এই এই জায়গায় আমি কিছু মানুষকে বসিয়ে দেব। নবীজি যখন আয়াতের ব্যাখ্যাটা করছিলেন, সাহাবায়ে কেরাম সামনে বসা, আল্লাহর নবী বলেন এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে না, জান্নাতেও দেবে না। সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছিলেন সাহাবী, হে নবী, এদেরকে আল্লাহ জান্নাতে দেবে না, জাহান্নামও দেবে না, কারণ কি? নবীজি বললেন জান্নাতে এদের দেবে না একটা কারণে, এদের সব ভালো ছিল, মায়ের সাথে আচরণ খারাপ ছিল। বাংলাদেশে এরকম সন্তান নেই? হ্যাঁ, কথা বলেন না কেন? সব ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে চলে, ব্যবসা হালাল, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না। এই যে সম্পর্কটা ভালো না, এর পেছনে আমি দুইটা কারণ পেয়েছি।